এখানে যতটা শ্রমিক দিতেছেন এরা হচ্ছে সনি কোম্পানিতে কাজ করে, বাঙ্গিতে সনি কোম্পানির ফ্যাক্টরিতে কাজ করে। এখানে হচ্ছে বাসা, এখানে প্রায় 600 লোকের মতন কাজ করে। পাশে দেখেন একটা নির্মাণাধীন বিল্ডিং হইতেছে, এখানে প্রায় তিনতলা বিল্ডিংগুলা, নিচের তলা সুদ্ধা, মানে দোতলা, মূলত দোতলা থেকে যাই হোক। তো এখানে অনেকটি বাংলাদেশি ভাইরা কাজ করে, পাশাপাশি ইন্দোনেশিয়া ভাইরা হচ্ছে কাজ করে। দেখেন দুইটা লোক কাজ করতেছে একদম উপরে, একদম উপরে, একদম মানে তিনতলা ছাদের একদম উপরে। আপনার দূরের থেকে দেখা গেলে একদম বাচ্চা মানে পিচ্চি পিচ্চি দেখা যায়। তো আসলে এখানে অনেকটি লোক কাজ করে। আমি কয়েকদিন কিছু লোকের কথা আলাপ করছিলাম যে আমাদের কিছু বাংলাদেশি ভাইরা বসে আছে, কাজে লাগান যায় কিনা। তো যারা হচ্ছে কোম্পানির কুঞ্চিকনের কাজ করে এরা বলতেছে যে না ভাই, এখানে তো আসলে আমরা যারা কাজ করি সবাই কোম্পানির পারমিটে কাজ করি, আমাদের যে বস সে চাইনিজ, চাইনিজের মাধ্যমে কাজ করি, ওনাদের কোম্পানির প্রজেক্ট। আর কিছু লোক হইতেছে সাবে কাজ করে, মনে করেন ওই মূল বস থেকে সাব নিয়ে একটা রুম কীভাবে কি জানি তারা সাবে কাজ করে। বাংলাদেশিরা আছে, ইন্দোনেশিয়ারা আছে। তো সমস্যা হইতেছে এই জায়গার থেকে বাইরে দিয়ে হইতেছে কি করা যায়, আমি ভিতরে যখনই যাওয়ার চেষ্টা করি মানে আমি যাইতে পারি না, কারণ হচ্ছে আমি হইতেছে আপনার সন্ধ্যার দিক দিয়ে আসি। তো আমার মনে হয় যে এইখানে দু একটা লোক কাজ করলেও করতে পারে কনস্ট্রাকশনের কাজ, অনেকে আবার কনস্ট্রাকশনের কাজ করতে চায় না, কিন্তু দেখেন কত রিস্ক নিয়ে উপরে কিন্তু কাজ করতেছে ওনারা। কারণ ভাই বিদেশে আসছে টাকা কামাইতে, বিদেশে টাকা কামান দেওয়ার কথা, কষ্ট করতেই হইব। এই যে যারা এই নেপালি, এরা হচ্ছে সনি কোম্পানিতে যারা কাজ করে, তো এরা হচ্ছে নেপালি মানুষ, নেপালি লোকজন। বাংলাদেশেরও আছে, কিন্তু এখানে হচ্ছে একতরফা নেপালিরা থাকে। এই আমি যেখানে দাঁড়াচ্ছি তার পিছনে তারা প্রায় 600 লোকের মতন এখানে থাকে, আর অন্য লোক আর অনেক অন্য জায়গায় থাকে। এই 6টার পরে এখানে লোক আসা শুরু করে এবং তিনটা ধাপে আর কি লোক এখানে আসে এবং তিনটা ধাপে এখান থেকে লোক যায়। এই যে দেখবেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে যারা বসে আছে এরা হচ্ছে সবাই নেপালি, দেখছেন সবাই নেপালি। ওই যে আমাদের বাংলাদেশি পাওয়ারও খায়, পাওয়ার খাওয়ার একটা কারণ আছে। এই সামনেই বিল্ডিংটার নিচে হইতেছে বাংলাদেশি এক ভাইয়ের দোকান। বাংলাদেশি ভাই দেখছেন নেপালের সবাই, ওই যে বাংলাদেশি ভাইয়ের দোকান, ওই এক বাংলা ভাই হচ্ছে সিঙ্গারা বানায়, ওরা হচ্ছে সিঙ্গারা পুরি পুরি থেকে ডাল ফালাইতেছে, সিঙ্গারা পুরি খায়। কারণ কিছু করার নাই, যেহেতু দোকান বাংলা, ওদের বাংলা আইটেমই খাওয়া লাগবে, সব কিন্তু নেপালি।